আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। চলে আসলাম সকাল সকাল আর একটা নতুন নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো এই তো আমাদের বাড়ি ভরা যখন মেহমান, তো সকাল সকাল মেহমানকে কি খেতে দিব। আর এখন কিন্তু সকাল না, প্রায় বারোটা বাজে, তাই ওদেরকে পেস্টে কেক খাইতে দিলাম। আর হচ্ছে এখানে আমি একটু ওদের জন্য স্পেশাল কিছু রান্না করব, তাই তার জন্য আগে থেকে একটু মশলা আর কি ই করে নিচ্ছি। তো এখানে জায়ফল, জ্যোতি, জিরা, তারপর হচ্ছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ বাটা, তারপর আদা রসুন বাটা, আর এখানে আছে বিরিয়ানি রেডিমেড মশলার প্যাকেট। তো অনেকে বুঝেই গেছেন যে আমি বিরিয়ানি রান্না করব। হ্যাঁ, একদম ঠিক, আমি আজকে ওদের জন্য একটু বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি সব কিছু মিলিয়ে আগে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো একটু বিরিয়ানিটা কালার আসার জন্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ। তারপর এখন চলে যাব রান্না করতে। তো গরুর মাংস দিয়ে ওদেরকে একটু বিরিয়ানি রান্না করব, করে দিব। তো এখানে একটা ফ্রাই প্যান বসাইলাম, বসানোর পরে অনেকটা তেল দিয়ে দিলাম, কারণ আমি আলাদা করে আর চালটা দম দিব না, একসাথেই দম দিব তাই। আর হচ্ছে এই তো পেঁয়াজটা এখন একটু ভাজা ভাজা করব। আর ভাজা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে এই তো আমি গরুর মাংসটাও ধুয়ে নিলাম, আর ওই যে মশলাটা বানায় রাখছিলাম এটাকে দিয়ে দিব। তো প্রায় পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন আমি ওই মশলাটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে অনবরত লাড়তে হবে, যখন ভালো করে কষানো হয়ে যাবে তেলের মধ্যে তখন আর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে পুনরায় আবার এটাকে ভালো করে কষাতে হবে। যখন একদম কষানো হয়ে যাবে তারপর হচ্ছে ছোট ছোট পিস করে রাখা মাংসগুলো আমি হচ্ছে ওই মশলাটার মধ্যে দিয়ে দিব। তো অফ ক্যামেরায় অনেকক্ষণ কষাইছি, কষানোর পরে মাংসটা সিদ্ধ হয়ে আসছে। এখন হচ্ছে আমি দিয়ে দেব মটরশুঁটি আর গাজর। এতে করে বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসবে। আর রান্নার মাঝখানে অনেকক্ষণ আমি মোবাইলটা অফ রাখছিলাম, কারণ বারে বার যদি আপনাদের সাথে দেখাইতে যাই তাহলে ভিডিওটা কিন্তু লং হয়ে যাবে। তারপরে এই তো মাংসের সাথে পোলার চালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। করে নেওয়ার পরে এখন হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এক কেজি চাল আর হচ্ছে মাংস হচ্ছে এক কেজির মতোই ছিল।
তো পানি দিয়ে দিলাম হচ্ছে এক লিটারের বোতল ভরে এক লিটার আর হচ্ছে হাফ, মানে দেড় লিটারের মতন পানি দেওয়া হয়েছে। আমার পোলাওটা একদমই ঝরঝরা সুন্দর হয়েছে। ক্যামেরা যতটা না সুন্দর হয়েছে, বাস্তবে এর থেকে দ্বিগুণ সুন্দর হয়েছে। যেমন কালার, মানে একদম পারফেক্ট হয়েছে। তো এই তো এখন বাচ্চাদেরকে খাইতে দিব। তো সব কাজকর্ম সেরে চলে আসছি ওদেরকে বাইরা টাইরা খাওয়ানোর জন্য। তো এই তো প্রথমে আমি একটা বড় ঢিসে আর কি বোল বলতে পারেন, এখানে বাইরে নিলাম। তারপরে হচ্ছে ওদেরকে প্লেটে প্লেটে বাইরে দিব। আর এখানে সালাদ কাটা হয়েছে, তো সালাদটা আমি আবার আবার আমার ভাগনাকে বলতাছিলাম যে তুমি এই সালাদটাকে মাখায়া দাও। তো ও আবার সুন্দর করে সালাদটা মাখাইতাছিল। তো এখানে একটা মিস্টেক হয়ে গেছে, যে জিনিসটা আমি করতে পারি নাই, পরে আমার মনে হয়েছে। ওদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াইছি, কিন্তু ওদেরকে একটা কোক খাওয়াই নাই। কি বলবো, এটা হচ্ছে আমার ব্যর্থতা। আমাদের ঘরে বারো মাস কোক থাকে, কিন্তু ওই দিন ছিল না, আর ওদেরকে দিতেও পারিনি। আর এই তো এখানে অনেক আনন্দ হয়েছিল, অনেক হাসাহাসি হয়েছিল। এখানে এক একজনের থেকে আমি জানতে চাইছিলাম যে কেমন হয়েছে বিরিয়ানি রান্না। তো ওরা তো ক্যামেরা অন দেখে কেউ মানে লজ্জায় পড়ে গেছে একজন, তারপর আর একজন হাসতে হাসতে শেষ। তারপর আমিও এখানে অনেক কথা বলতেছিলাম, আমার কথা শুনলে ওরা এমনিতেই হাসে। ওরা এটাও বলছে যে অনেক মজা হয়েছে, লাইক দিয়ে দিতে বলছে। হ্যাঁ, তো ওই কথাগুলো আর আমি নাই দিলাম, আমি আমার কথাটাই দিলাম। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট সেকশানে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আর এখানে আবার একটা প্লেট একটু পোলাও মানে বিরিয়ানি বাইরা নিচ্ছি হচ্ছে আমার পাশে আমাদের ভাড়াটি আছে ওর জন্য। আল্লাহ হাফিজ।